নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আজকে আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটি হলো সোমবারের ব্রতকথা। সোমবার দিন একবার হলেও শ্রবণ করুন ভগবান শিবের সোমবার। সোমবার দিনকে ভগবান শিবের দিন হিসাবেই গ্রহণ করা হয়। প্রত্যেকে সোমবারে, অনেকেই সোমবারে মহাদেবের পূজা করে থাকেন বা জল ঢালেন। সোমবারে বাবার পুজো করেন বা জল ঢালেন, তাহলে অবশ্যই সোমবারের ব্রত কথাটা শোনা উচিত। যদি কেউ কোনো কারণে বাবার মাথায় জল নাও ঢালতে পারেন, তাহলে এই ব্রত কথাটি শুনে ভগবান শিবের একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেব অতি প্রসন্ন হন। তাই প্রত্যেক সোমবার একবার হলেও শ্রবণ করুন ভগবান শিবের এই ব্রত কথা। আশা করছি এই সোমবারের ব্রত কথা শুনে ভীষণই ভালো লাগবে। এবং যদি সোমবার দিন জন্ম হয় অথবা জন্মের কুণ্ডলিতে যদি চন্দ্র দোষ থাকে এবং সর্বোপরি যদি আপনার আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব হয়ে থাকে, তাহলে এই সোমবারে ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন এবং কিছু কিছু বিষয় সোমবার দিন মেনে চলার চেষ্টা করুন। দেখবেন ভগবান শিবের আশীর্বাদ নিশ্চিত রূপে লাভ করবেন। তাহলে দেবাদিদেব মহাদেবের সোমবারের ব্রত কথা। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। প্রাচীনকালে একটি নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল পয়সা কড়ি অর্থ ছিল। সেই মহাজন ছিল নিঃসন্তান। এই কারণে প্রচুর ধন সম্পত্তি থাকা সত্ত্বেও তারা ভীষণ কষ্টে দুঃখে থাকতেন। একদিন মহাজন এবং মহাজন পত্নী জানতে পারেন সোমবার যদি ভগবান শিবের মাথায় জল ঢালতে পারেন তাহলে এই দুঃখ নিবৃত্তি হবে। তাই মহাজন এবং মহাজনের পত্নী প্রত্যেক সোমবার দিন এই ব্রত পালন করতে শুরু করলেন এবং প্রত্যেক সোমবার মানে মহাজন দম্পতি শিব পূজা করতে শুরু করলেন। তাদের এই পূজা দেখে পার্বতী দেবী প্রসন্ন হলেন এবং শিবের কাছে ওই মহাজন ব্যক্তি মনস্কামনা পূর্ণের আবেদন জানালেন। দেবাদিদেব মহাদেব এই কথা শুনে পার্বতীকে বললেন, এই মহাজনের ভাগ্যে লেখা রয়েছে, কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চাইলেন না। মহাজনের ভক্তি রাখা, সম্মান জানানোর আবেদন করতে চাইলেন। অবশেষে ভগবান মহাদেব পার্বতীর অনুরোধ রক্ষা মানে ফেলতে পারলেন না। পার্বতীকে বললেন, ঠিক আছে পুত্র আমি দিতে পারি, কিন্তু এই পুত্রের ষোলো বছর আয়ু। এই কথা শুনে মহাজন তো আনন্দিত হলেন না এবং দুঃখও পেলেন না। ভগবান শিব গৌরীর পূজা সোমবার দিন কিন্তু কখনোই বন্ধ করতে পারেননি বা করেননি। নিয়মিত সোমবার ব্রত উপবাস করে ভগবান শিব গৌরীর নিষ্ঠার সঙ্গে পূজা করতে লাগলেন। ভগবান শিবের আশীর্বাদে মহাজনের ঘরে শেষ পর্যন্ত এক পুত্র সন্তানের জন্ম হলো। ছেলে পনেরো বছর হয়ে গেলে মহাজন তাকে কাশীতে শিক্ষা গ্রহণের জন্য পাঠালেন। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দিলেন মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে টাকা পয়সা ধন দৌলত দিয়ে বললেন, কাশী যাওয়ার পথে অবশ্যই যেখানে ভগবান শিবের মন্দির পাবে সেখানেই পূজা করবে, জপ জপ করবে এবং সেখানকার দুস্থ মানুষ ও ব্রাহ্মণদের ভোজা ভোজন করাবেন এবং দক্ষিণা দিয়ে তারপরে আবার পুনরায় যাবে। দুই মামা ভাগ্নে এইভাবে যেতে যেতে পূজা যজ্ঞ করলো এবং দুস্থ মানুষদের দক্ষিণাও দিতে থাকলো। এইভাবে কাশী বিশ্বনাথে পৌঁছে গেল। সেখানে দেখছে যে রাজার কন্যার বিবাহ হচ্ছে। রাজার কন্যার বিবাহের পাত্র ছিল অন্ধ। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতা লুকিয়ে রাওয়ার যাওয়ার একটি ফন্দি আঁটলেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করলেন, এই ছেলেটিকে বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ দেয়া হবে। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ কড়ি দিয়ে বিদায় করে দিয়ে এবং রাজকন্যাকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে বরের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেয়া হলো। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ধার্মিক ছিলেন, এটি সে মানে কিছুতেই মেনে নিতে পারলেন না। সুযোগ বুঝেই রাজকুমারীর আঁচলে লিখে দিয়ে গেলেন যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে পাঠানো হবে তার এক চোখ অন্ধ, আমি কাশিতে পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে জানান। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রীও ফিরে যান। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে গিয়ে সেখানে আবারও যজ্ঞ করেন। যেদিন ছেলের বয়স ষোলো বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলল, মামা আমার শরীর ভালো লাগছে না। মামা বললেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মৃত ভাগ্নেকে দেখে মামা কান্না শুরু করে দিলেন। সেই সময় শিব ও পার্বতী সেই কাশিতেই উপস্থিত ছিলেন। পার্বতী তখন বললেন, প্রভু, এর কান্না আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। শিব তখন বললেন, বিধির বিধান যা লেখা আছে তা তো হবেই, কেউ খণ্ডন করতে পারবে না। এই ছেলেটি যা তোমার কথা অনুসারে আমি জন্ম দিয়েছিলাম, জন্মের সময় তার আয়ু ষোলো বছর পর্যন্তই ছিল, আজ ষোলো বছর পূর্ণ হয়েছে, তাই তার মৃত্যু হয়েছে। দেবী পার্বতী কিছুতেই ভগবান শিবের এই যুক্তি মানতে পারলেন না। তিনি বললেন, যে ব্যক্তি আপনার এত পূজা অর্চনা করলো, যার পিতা মাতা প্রত্যেক সোমবার দিন নিষ্ঠা ও ভক্তির সঙ্গে আপনাকে পূজা করছেন, তার ক্ষেত্রে আপনার এমন বিধির বিধান কেন? এই বিধান আপনাকে পাল্টাতেই হবে। শেষ পর্যন্ত পার্বতীর কথায় ভগবান শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দিলেন। শিবের আশীর্বাদে সেই বালক তৎক্ষণাৎ জীবিত হয়ে গেল। শিক্ষা সমাপ্ত হয়ে নিজের নগরে যাওয়ার চেষ্টা গেল। পুনরায় সেই নগরে উপস্থিত হলেন যেখানে রাজকন্যার সঙ্গে তার বিবাহ হয়েছিল। সেই নগরে যজ্ঞের তারা আয়োজন করে এবং ছেলেটি শ্বশুর তাকে চিনে ফেলে। তারা আপ্যায়ন করে নিজের কন্যাকে ওই মহাজনের ছেলের সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন এবং মহাজনের স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের অপেক্ষায় বসেছিলেন।
প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর খবর পেয়ে আমরা প্রাণ ত্যাগ করব। সেই রাত্রেই মহাজনের স্বপ্নে এসে দেবাদিদেব শিব বললেন, হে সৃষ্টি, আমি তোমার সোমবারের উপবাস এবং ব্রত পালনে সন্তুষ্ট হয়ে তোমার ছেলেকে আমি দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করলাম। যে ব্যক্তি সোমবারে ব্রত রাখে এবং ব্রত কথা শ্রবণ করে তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে মনের ইচ্ছা মনস্কামনা পূর্ণ হয়। এই বলে ভগবান শিব অন্তর্নিহিত হয়ে গেলেন। তাই এই কথাই বলবো, প্রত্যেক সোমবার ভগবান শিব হর পার্বতীর পূজা করুন এবং সোমবারে যদি জন্ম হয়, জন্মকুণ্ডলীতে চন্দ্র দোষ থাকে, আরাধ্য দেবতা যদি মহাদেব হয়ে থাকে, অবশ্যই মহাদেবকে পূজা করুন এবং নিরামিষ আহার গ্রহণ করুন। ওম সম মহাদেবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করুন এবং একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং লাইক শেয়ার করে দিন, তাহলে প্রত্যেকের উপকার হবে। হর হর মহাদেবের পূজাও করবে, মনস্কামনাও পূর্ণ হবে। এখানেই শেষ করছি। নমো।